আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে 6টা স্টক নিয়ে আলোচনা করব, সরি 5টা স্টক নিয়ে আলোচনা করব। যাদের হাতে স্টকগুলো আছে তারা কিছুটা উপকৃত হতে পারেন। আপনারা ইউনিয়ন ইন্স্যুরেন্স দেখতেই পাচ্ছেন। আচ্ছা, স্টক নিয়ে আলোচনা করার আগে আমি দুটো বিষয় বলে রাখি। সেটা হচ্ছে আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারীর কাছে ভিডিওগুলো পৌঁছায়। আর একটা বিষয় হচ্ছে আগামীকালটা খুবই গুরুত্বপূর্ণ। ঢাকা স্টক এক্সচেঞ্জ আপনারা জানেন সবাই, নিউজও আছে, আমি ভিডিও করছি। আগামীকালটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য, যারা তীর্থের কাকের মতো তাকিয়ে আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কালকে যদি সমাধান না হয় কোনো কিছু, তাহলে কিন্তু এরপরের ভয়ঙ্কর কিছুর জন্য হয়তো ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে অপেক্ষা করতে হতে পারে। এখানে আমরা যত কথাই বলি, ইন্ডেক্স যতক্ষণ পর্যন্ত বাড়বে না ততক্ষণ পর্যন্ত আপনার হাতে থাকা শেয়ারের প্রাইসে বাড়বে না। এটা হচ্ছে বাস্তবতা। ট্রেডিং স্টকের সাথে ইন্ডেক্সের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত, এটা আপনারা ভালোভাবে জানেন। যাই হোক, প্রথম যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি ইউনিয়ন ইন্স্যুরেন্স। এই যে ইন্ডেক্স আজকে পজিটিভ, তাকে খুবই পজিটিভ মনে হচ্ছে। তার সাপোর্ট জোন, আগের প্রিভিয়াস যে সাপোর্ট জোন সেখানে সে আছে। আমি আশা করি শেয়ারটা এখন 25 টাকা 60 পয়সা, আমি এখান পর্যন্ত তাকে আশা করতেই পারি। 29 টাকা 50-60 পয়সা এই লেভেলে আমি তাকে আশা করতে পারি। 25 টাকা থেকে 26, 27, 28, 29 ভালোই। তার ভলিউমও কম, খুবই কম, তার মানে খুবই ভালো জায়গায় আছে। মোটামুটি 60 থেকে 70% নিশ্চয়তা দেওয়া যায় যে স্টক থেকে ন্যূনতম কিছু প্রফিট করার সম্ভাবনা আছে ইউনিয়ন ইন্স্যুরেন্স থেকে, যার কারণে আমি স্টকটাকে 1 নাম্বার পজিশনে নিয়ে আসছি। এরপর যে স্টকটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে মিডল্যান্ড ব্যাংক। একেবারেই মানে খুব রিক্সি স্টক। এখন যেখানে আছে এইখানে এন্ট্রি নেওয়া যায়, ট্রেড একবারে ট্রেড, কিন্তু স্টপ লসকে মাথায় নিতে হবে। যেটা ইউনিয়ন ইন্স্যুরেন্সের ক্ষেত্রে স্টপ লস না নিলেও চলবে, কিন্তু মিডল্যান্ড ব্যাংকে স্টপ লস মাথায় রাখতে হবে। তবে একটা পজিটিভ দিক হচ্ছে এখানে এভাবে পড়ে তারপর কিন্তু সে আবার উপরে গেছে, এখন ঠিক এভাবে আছে, এভাবে পড়ে হয়তো সে উপরের দিকে যেতে পারে, যাওয়ার সম্ভাবনা খুব বেশি। আপনারা এখানে দেখবেন এই অনুযায়ী তার যে রেখাগুলো আছে, এই রেখাগুলো যেমন আছে আর এখন যেখানে আছে, আজকে যে রেখাটা করলো তার ভলিউমটা দেখেন, আজকের ভলিউমটা খুবই কম। তার মানে প্রাইসটা এইভাবে যেভাবে বাড়ছে তার পড়াটা কিন্তু যেভাবে, তার মানে এই যে স্মার্ট মানির যে ক্যালকুলেশনটা সেটা এখানে ইম্পর্টেন্ট, এটা আপনাদেরকে একটু বলতে হয়। সেটা হচ্ছে স্মার্ট মানির বিষয়টা হচ্ছে এই যে এই বৃত্তটা ভলিউমগুলা, এই ভলিউমের মধ্যে স্মার্ট মানিরা আছে। এটা আমি আর আপনি এই মিডল্যান্ড ব্যাংকটাকে টেনে উপরে তুলে নেই, এটা স্মার্ট মানি তুলছে। এই ভলিউমগুলো সেটা প্রমাণ করে, ভলিউমগুলো বাড়ছে, তার শেয়ারের প্রাইসও বাড়ছে।
এখানে তারা সেল দিয়েছে কিছুটা, সেল দিয়ে খুব বেশি সুবিধা করতে পারে নাই বিদায় এখন তারা একই জায়গায় আছে। এখন তারা একটা সাপোর্ট জোন ক্রিয়েট করার চেষ্টা করতেছে এখানে। এখান থেকে আশা করি এভাবে কিছুটা হলেও আপনি এখান থেকে এই বক্স থেকে আপনি প্রফিট করতে পারবেন, সম্ভাবনা আছে, করার সম্ভাবনা মোটামুটি আছে। এখান থেকে প্রফিট করার একটা স্কোপ এখানে আছে মিডল্যান্ড ব্যাংকে। তবে এই মুহূর্তে যেখানে প্রাইস আছে অবশ্যই রিস্কি স্টক অবশ্যই, কিন্তু আবার গেইন এই স্টকগুলোই বেশি দেয়, খুব দ্রুত প্রফিট যারা করে। কিন্তু সবসময় যদি এটা অভ্যাসে পরিণত হয়, সবসময় যদি এরকম স্টকে হয়তো হঠাৎ হঠাৎ করে নেওয়া যেতে পারে, কিন্তু সবসময় যদি আপনি এটা অভ্যাসে পরিণত করেন তাহলে আপনি 1000% নিশ্চিত থাকেন আপনার পোর্টফোলিও লস করবে, এটুকু মাথায় রাখবেন। মানে এটা যদি সবসময় এরকম স্টকে, মিডল্যান্ড ব্যাংক এখন যে পজিশন আছে এরকম স্টকগুলোতে যদি সবসময় ট্রেড করার প্ল্যান থাকে, এটা সবসময় আপনার অভ্যাসে পরিণত হয়ে গেছে, তাহলে আপনি নিশ্চিত থাকেন যে আপনার পোর্টফোলিও আগামী 1-2 বছরের মধ্যে 50% নাই হয়ে যাবে, যদিও ইন্ডেক্স 10,000 যায়, তাতে কোনো সমস্যা নেই। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাইছি সেটা হচ্ছে কনফিডেন্স সিমেন্ট। এখন হয়তো একটা সবুজ ক্যান্ডেল করছে, ইন্ডেক্স আজকে পজিটিভ ছিল সেই দিক বিবেচনা করে, কিন্তু তার ট্রেন্ডটা কিন্তু নিচের দিকে, মানে এখানে সাপোর্ট জোন যেটা ছিল সেটা, এবং এখান থেকে যেভাবে সে পড়তেছে, মানে মোটামুটি তার ট্রেন্ড এখনও নিচের দিকে, যদিও ভলিউমটা মানে নাই, কোনো ভলিউম নাই। আমি আপনাদেরকে আগেই বলছি অনেকগুলো স্টক আছে যে এখন কোনো ভলিউম করতেছে না, কোনো কিছুই করতেছে না, আপনি শেয়ার কিনতে পারবেন কিন্তু বিক্রি করতে পারবেন না, মানে সাপ্লাই আছে তার কিন্তু কোনো ডিমান্ড নাই। অনেকগুলো স্টক আপনারা বুঝতেই পারতেছেন 250 কোটি 300 কোটি টাকার নিচের ভলিউম চলে আসছে, 400 কোম্পানি, সুতরাং এখানে ডিমান্ড তো থাকবেই না, এটাই স্বাভাবিক। তো সেদিক বিবেচনা করে এই ধরনের স্টকে গেছে কনফিডেন্স সিমেন্ট। আপনারা হয়তো অনেকে ভাববেন যে এখানে একদম ভলিউম কমে গেছে সুতরাং এন্ট্রি নেওয়াই যায়, নেওয়া যায়। এখানে যে কনফিডেন্স সিমেন্ট এখন যেখানে আছে এখান থেকে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে 400। আপনি কিন্তু এখানে কি, এখানে তো আর সবাই ইয়া না, বেশিরভাগ লোক কিন্তু এখানে আটকে আছে, সরি বেশিরভাগ লোক কিন্তু এখানে আটকে আছে, যে জায়গাটাতে, এই জায়গায় বেশিরভাগ লোক আটকে আছে। এই জায়গায় কিন্তু কেউ এখন প্রফিটে নাই, এই স্টকটাতে এই মুহূর্তে কেউ প্রফিটে নাই কনফিডেন্স সিমেন্টে, কারণ আগে সাপোর্ট জোন এখানে, এখান থেকে তারা এন্ট্রি নিয়েছে মনে করছে। এখানে যেমন এখানে দেখেন এই যে প্রতারণার গল্প, কি সুন্দর একটা ক্যান্ডেল তৈরি করছে, ঠিক এই যে সাপোর্ট জোনটা, এই সবুজ একটা ক্যান্ডেল কনফিডেন্স সিমেন্ট, মানে এখানে একটা আপনাদেরকে একটা ডোজ দিছে, ইন্ডেক্স পড়ছে, তার সাথে সাথে সে আবার নিচের দিকে চলে আসছে। এগুলো সাবধানতা অবলম্বন করতে, এই কারণে মানে আপনি এত গেম এখানে হয় যে আপনি প্রফিট করাটা, ট্রেডিং স্টকে প্রফিট করাটা খুবই কঠিন।
তবে ভলিউমটা কম, এটা পজিটিভ দিক। এরপর ডোমিনিজ স্টিল, ট্রেনটা নিচের দিকে, মানে যদিও সাপোর্ট জোন নেওয়ার চেষ্টা করতেছে এই জায়গায়, মানে একই জায়গায় আছে বৃত্তটার মধ্যে, খুব বেশি প্রফিট করার সম্ভাবনা নাই। আপনারা হয়তো এখান পর্যন্ত তাকে ধরে রাখতে পারেন। 10 টাকা 30 আছে, 11 টাকা 20-30 পর্যন্ত যাইতে পারে। 11 টাকা 20-30-এও তা বলে মনে করি না, সে 11 টাকার নিচেই থাকবে, কারণ আর একটা রেসিস্ট্যান্স তার আছে। তবে এখন যেখানে আছে এখানে এন্ট্রি নিয়ে <clears throat> কিছুটা প্রফিট করা যেতে পারে। ডোমিনিজ স্টিল রিক্সি স্টক, যখন পড়বে তখন কিন্তু কোনো গতি থাকবে না। এই স্টকটাতে সাবধানতা অবলম্বন করতে হবে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে মতিন স্পিনিং। আসলে মতিন স্পিনিং নিয়ে এখানে যতগুলো স্টক নিয়ে আমি আলোচনা করছি তার মধ্যে মতিন স্পিনিং সবচেয়ে ভালো স্টক। এর অন্যতম কারণ হচ্ছে ডিভিডেন্ড পলিসি। তার ডিভিডেন্ড পলিসিতে এত বেশি ভালো যেটা কল্পনারও বাহিরে। আপনারা দেখতেই পাচ্ছেন সে তার প্রিভিয়াস সাপোর্ট জোন, তার শেয়ারের প্রাইস এখন কত, 43 টাকা 10 পয়সা মতিন স্পিনিংয়ের, অথচ সে 50% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে এবং তার সর্বশেষ ডিভিডেন্ড ইল্ড সম্ভবত 11%-এর কাছাকাছি। ডিভিডেন্ড ইল্ড মানে বিশাল ব্যাপার, যেটা কল্পনারও বাহিরে। প্রিভিয়াস যে সাপোর্ট জোন এখানে সে আছে এখনও, এবং আজকের ক্যান্ডেলটা খুবই ভালো। এখান থেকে ভলিউমও কমে গেছে, এখান থেকে আশা করি মতিন স্পিনিং উপরের দিকে যাবে। এই ধরনের স্টকেও মানে ভালো স্টক ঠিক আছে, কিন্তু এই ধরনের স্টকেও আপনাদেরকে এন্ট্রি নিতে হলে হিসাব নিকাশ করে নিতে হবে। মানে আপনি ইন্ডেক্স পড়তেছে, ডিভিডেন্ড দিচ্ছে ভালো, আপনি এখানে রিস্ক নাই। আমি বলবো যে এখানে এই যে মতিন স্পিনিংয়ে আপনার হয়তো 70% নিশ্চিত আপনি এখান থেকে প্রফিট করবেন, 30% হয়তো আপনার রিস্ক আছে। কিন্তু তারপরেও আপনাদেরকে মানে এন্ট্রি নেওয়ার সময় অবশ্যই ইন্ডেক্স দেখতে হবে। ইন্ডেক্স যদি পড়ে আপনারা কিন্তু অপেক্ষা করতে হবে। দেখেন মতিন স্পিনিং কিন্তু এখানে আসার কথা না, শুধু ইন্ডেক্সের কারণে সেই জায়গায় আসছে, এখান থেকে নিচের দিকে আসছে সে কিন্তু এখানে আসার কথা না। তার সমস্ত কিছু পজিটিভ, কিন্তু ইন্ডেক্স পড়ছে, হয়তো পড়ে নাই, 10%-এর মতো, 7-8%-এর মতো পড়ছে, খুব বেশি পড়ে নাই, যেটা অন্যান্য ট্রেডিং স্টকগুলো দেখা গেছে 20% 22% পড়ে গেছে। মতিন স্পিনিং সেভাবে পড়ে নাই, কিন্তু বাড়েও নাই। তো সুতরাং ইন্ডেক্স যতক্ষণ পর্যন্ত পজিটিভ ট্রেন্ডে না আসবে ততক্ষণ পর্যন্ত এই ধরনের স্টকে এন্ট্রি নিতে পারেন দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা করে।
এগুলো এটা মতিন স্পিনিংটা ট্রেডিং স্টক না, কিছুদিন ট্রেডিং স্টকে মানে 4-5 মাস তার ডিভিডেন্ডকে কেন্দ্র করে প্রাইস আপ করবে, এটা মোটামুটি বোঝা যাচ্ছে। যদিও ব্যাংকের কিছু স্টক কিন্তু প্রাইস আপ করে নাই যেভাবে ডিভিডেন্ড দিয়েছে, যেমন ইবিএল, উত্তরা ব্যাংক, তারা 35-35% ক্যাশ স্টক দিয়েছে, তাদের শেয়ারের প্রাইস কিন্তু 27-28 টাকা 30 টাকার নিচেই ছিল, অথচ ডিভিডেন্ড দিয়েছে হিউজ পরিমাণে। তো সেদিক বিবেচনা করে মার্কেটে যতক্ষণ পর্যন্ত ভলিউম না হবে, ভলিউম যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত মার্কেট খুব বেশি কিছু আপনি এখান থেকে আশা করতে পারবেন না মার্কেট থেকে। আর এখানে কিছু ট্রেডিং করে অনেকে প্রফিট টফিট করেন, সেটা ঠিক আছে, কিন্তু আমি তো প্রথমেই বলছি যে আপনারা ট্রেড করে প্রফিট করতে পারেন, সংখ্যায় 100 জনের, 100 জন না, 10,000 জনের মধ্যে হয়তো একজন হতে পারেন। তো সেটা আসলে খুব বেশি মানে গ্রহণযোগ্য না। যে কাজটা করে 9,999 জন লস করে আর একজন ভালো করে, সেটা আসলে কোনো উদাহরণ বা ভালো কিছু হতে পারে না। সব কিছু মিলে আমি বলবো এই 6টা স্টকে, এই 5টা স্টকে মধ্যে আমি প্রথমেই যদি ট্রেডিংয়ের পারপাসে আমি যদি দেখি, ট্রেডিং পারপাসে, তাহলে আমি 1 নাম্বারে ধরবো ইউনিয়ন ইন্স্যুরেন্সকে। ইউনিয়ন ইন্স্যুরেন্সকে আমি 1 নাম্বারে ধরবো। আমি মোটামুটি বলতেই পারি এখান থেকে শেয়ারটার প্রাইস খুব দ্রুত আপ করবে। এরপর আমি ধরবো আসলে মতিন স্পিনিংকে, আর ডোমিনেজ স্টিলকে আমি রিক্সি স্টক মনে করতেছি, কনফিডেন্স সিমেন্টকে আমি মোটামুটি রিক্সি মনে করতেছি। মিডল্যান্ড ব্যাংকে আমি 3 নাম্বারে রাখবো। মিডল্যান্ড ব্যাংক এখান থেকে বাড়ার সম্ভাবনা আছে, মানে ভালোই আছে ট্রেডিং হিসেবে। তবে ইউনিয়ন ইন্স্যুরেন্সে স্টপ লস নেওয়ার চিন্তা না করলেই চলবে, কিন্তু মিডল্যান্ড ব্যাংকে আপনাকে স্টপ লসের চিন্তা করতে হবে। কিন্তু দুইটাই সর্বোচ্চ বাড়ার সম্ভাবনা আছে, মানে সবচেয়ে বেশি বাড়ার সম্ভাবনা হচ্ছে ইউনিয়ন ইন্স্যুরেন্স এবং মিডল্যান্ড ব্যাংক, কিন্তু দুইটা চরিত্র দুই রকম। ভালো থাকবেন সবাই, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।